সরোজ দেবী ফাউন্ডেশনের উদ্যোগে আজ উত্তর চব্বিশ পরগনা জেলার নীলগঞ্জ রঙ্গপুরের বিভিন্ন এলাকায় মহিলাদের ঋতুস্রাব সম্পর্কে সমাজকে সচেতন করতে প্লাকার্ড হাতে পায়ে হেঁটে সচেতনতা মিছিল করতে দেখা গেল। এ প্রসঙ্গে সরোজ দেবী ফাউন্ডেশনের সদস্য ইফতেখার হোসেন বলেন, সমীক্ষা করে দেখা গেছে প্রতি বছর প্রায় সত্তর হাজারেরও বেশি মহিলা সার্ভিকাল ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন।
সরোজ দেবী ফাউন্ডেশন হচ্ছে, এটা হচ্ছে রাজস্থানের একটা এনজিও, যারা কিনা সারা ভারতবর্ষ জুড়ে মেয়েদের যে স্বচ্ছতার উপরে তারা অ্যাওয়ার্ড করছে। এই সংগঠনটা মানে যে সরোজ দেবী ফাউন্ডেশনটা ক্রিয়েট হয়েছিল দু হাজার তেইশ সালের ফার্স্ট জানুয়ারি, সেখান থেকে শুরু করে সারা ভারতবর্ষ জুড়ে এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম চলছে। তার কারণ দেখা যাচ্ছে কি, সার্ভেতে দেখা যাচ্ছে প্রায় সত্তর হাজার মহিলা প্রত্যেক বছর সার্ভিকাল ক্যান্সার আক্রান্ত হচ্ছে ডিউ টু ওম্যান হাইজিনের অজ্ঞতার অভাবের কারণে। সেই কারণের জন্য আমরা প্রত্যেকটা সারা ভারতবর্ষ জুড়ে এর এটা চলছে। এবং আপনি হয়তো আপনারা হয়তো জানবেন যে আঠাশে মে হচ্ছে আপনার মেনস্ট্রুয়াল হাইজিন ডে, মানে হচ্ছে মাসিক স্বাস্থ্যবিধি দিবস পালন হচ্ছে। সেই কারণে আমরা সারা ভারতবর্ষ জুড়ে পয়লা মে থেকে সাতাশে মে পর্যন্ত আমাদের সারা ভারতবর্ষ জুড়ে এই স্বচ্ছতা অভিযান চলছে। তারই একটা সূত্রপাত নীলগঞ্জে হয়েছে এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্লাকার্ড নিয়ে সমস্ত দিদিরা তারা কিন্তু তারা নেমে এসেছে, তারা মানুষের কাছে সচেতন করছে। কারণ এটা সম্পর্কে অনেকেই অজ্ঞ, কিভাবে স্বচ্ছতা মেনটেন করতে হয়, কিভাবে হাইজিনটাকে মেনটেন করতে হয়, কিভাবে আমরা সুস্থ থাকবো, কিভাবে নেক্সট জেনারেশনকে তার বার্তা দেবো, সেটা অজ্ঞ। তার জন্যই আমরা আজকে পথে নেমেছি এবং এটা মানুষের সাড়া পাচ্ছি এবং এটা দিয়ে আমরা কিন্তু ভারতবর্ষকে নতুনভাবে একটা মহিলাদেরকে উপহার দিতে চাইছি।
এ বিষয়ে ফাউন্ডেশনের সদস্যা যমুনা দাস বলেন,
আমাদের মাসিক স্বচ্ছতার জন্য আমরা এই র্যালি প্রচার করছি। প্রতি প্রতি সত্তর হাজার মহিলা সার্ভিকাল ক্যান্সারে প্রতি বছর আক্রান্ত হচ্ছে, তার জন্যই আমাদের এই সচেতনতা। সরোজ দেবী
আপনারা মূলত কি কি বার্তা দিচ্ছেন এই র্যালির মধ্যে থেকে?
আমরা বার্তা দিচ্ছি প্রতিটা মহিলার জন্য স্যানিটারি ন্যাপকিন, যেটা প্লাস্টিক জাতীয় জিনিস ইউজ না করে, পুরো পিওর কটন আমাদের কিশোরের যেটা সেটা ইউজ করে, এবং স্বচ্ছতার জন্য এবং বাইরে সাবান শ্যাম্পু যেন প্রাইভেট এলাকায় ইউজ না করে, তার জন্য আমাদের ইন্টিমেট ওয়াশ আছে, সেটা ইউজ করলে হান্ড্রেড পার্সেন্ট এর ইয়ে থেকে তারা মুক্ত পাবে। এটাই আমরা প্রতিটা মহিলার কাছে প্রচার করতে যাচ্ছি, তারা সুস্থ থাকে। এটা আমাদের অভিশাপ না মা হওয়ার ফার্স্ট ধাপ, কারণ আমরা যদি ঋতুস্রাবকে নিজেরাই যদি মানে সচেতনতা না করি তাহলে বিভিন্ন রোগে আক্রান্ত হবে, নিউ জেনারেশন আসবে না, তাতে আমাদের ক্ষতি হবে এবং মা হওয়ার তারা অনেক দূরে থাকবে। সেই জন্য আমরা এটা প্রচার করছি, তারা যাতে এইটা সচেতনতা যদি পালন করে তাহলে মা হওয়া তারা হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবে।
ঋতুস্রাব উপহাস না, এটা উপহার, এতেই চলে পৃথিবীর সংসার।
Bureau report, news A Bangla.